শহীদ নুরুল ইসলাম মহাবিদ্যালয়ের প্রিন্সিপালের বিরুদ্ধে কলেজের এক অধ্যাপিকা মানসিক অত্যাচারের অভিযোগ আনেন এবং বেশ কিছুদিন আগে বহিরাগত ছাত্রছাত্রী ও কলেজের ক্লার্ক ডিপার্টমেন্টে কর্মরত সঞ্জীব নামে এক ব্যক্তির নেতৃত্বে প্রিন্সিপালের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে অপসারণ চেয়ে বিক্ষোভ দেখানো হয়। কিন্তু তাদের সেই দাবি মিথ্যা এবং ষড়যন্ত্র বলে নস্যাৎ করে তারই প্রতিবাদে আজ কলেজের বর্তমান ছাত্রছাত্রীরা প্রিন্সিপালের পক্ষ নিয়ে আন্দোলন করেন।
সঞ্জীব পালের সাসপেন্ড নয়, বহিষ্কার চাই। বিরুদ্ধে সততার প্রতীক প্রিন্সিপাল স্যার জিন্দাবাদ। বিরুদ্ধে ছাত্র সংগঠন লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। সততার প্রতীক প্রিন্সিপাল স্যার জিন্দাবাদ। উন্নয়নের প্রতীক প্রিন্সিপাল স্যার জিন্দাবাদ।
আজকের আন্দোলনরত ছাত্রছাত্রীরা সেই অধ্যাপিকার অপসারণ চেয়ে মিছিল করেন এবং প্রিন্সিপালের বিরুদ্ধে সমস্ত অভিযোগ মিথ্যা বলে দাবি করেন।
যে আমাদের প্রিন্সিপাল যিনি আছেন বর্তমানে, উনি অত্যন্ত সজ্জন ব্যক্তি। তিনি সবসময় চেষ্টা করেন যে ছাত্রছাত্রীদের কীভাবে কল্যাণ হবে এবং কলেজের কীভাবে মানে কলেজটাকে কীভাবে আরও মানে সুদূর প্রসার করা যায়, সেজন্য তিনি সর্বদা কাজ করেন। বিগত 10 বছর কোনো প্রিন্সিপাল ছিলেন না। প্রিন্সিপাল না থাকায় মানে সমস্ত অধ্যাপক অধ্যাপিকা বা সমস্ত নয়, কিছু কিছু অধ্যাপক অধ্যাপিকা বা ছাত্রছাত্রী তারা নিয়মমাফিক কলেজে আসতেন না, কি ইচ্ছে মতো ক্লাস না করে বাইরে সময় কাটাতেন। আমাদের প্রিন্সিপাল আসার পরে কলেজের সার্বিক পরিকাঠামোর উন্নতি হয়েছে, পড়াশোনার পঠন পাঠন সম্পূর্ণভাবে উন্নতি হয়েছে আগের থেকেই। এবং সেই প্রিন্সিপালের বিরুদ্ধে মানে আমাদের যে এডুকেশন বিভাগের অধ্যাপিকা মাধবী স্বর্ণমত নামের অধ্যাপিকা, তানার বিরুদ্ধে স্টুডেন্টরা একটা কমপ্লেন করেন যে তিনি নাকি নিয়ম মতো ক্লাস করান না বা কলেজেও ঠিকঠাকভাবে আসেন না। প্রিন্সিপাল সেটা শুনে ওনাকে রুমে ডাকেন জিজ্ঞাসাবাদ করার জন্যে। তিনি সেখানে অজ্ঞান হওয়ার নাটক করেন। নাটক করার পরে পরবর্তীতে আমাদের বিদ্যালয়ের কিছু স্টাফ, যেমন সঞ্জীব পাল সহ 4-5 জন স্টাফের তাদের কথাবার্তা মতো তিনি আমাদের মিথ্যা একটা কুৎসা বাইরে রটিয়েছেন সোশ্যাল মিডিয়ায় কিংবা কোনো স্টুডেন্টের দ্বারা তিনি এই মিথ্যা বা কুৎসা রটিয়েছেন। তার মানে সেইটারই বিরুদ্ধে আমরা তানার উপযুক্ত তথ্য এবং প্রমাণের ভিত্তিতে তানার শাস্তির দাবি এবং তাকে যারা মানে উৎসাহিত করেছেন তাদেরও আমরা উপযুক্ত শাস্তির দাবি নিয়ে।
গত 16ই সেপ্টেম্বর দেখেছিলাম, সেদিন কিন্তু প্রিন্সিপালের বিরুদ্ধে ছাত্রছাত্রীরাই পথে নেমেছিলেন, তাহলে তারা কারা ছিল?
দেখুন, প্রিন্সিপালের বিরুদ্ধে যারাই ছিলেন সেটা হলো এক শ্রেণীর, আমি যেটা আগে বললাম যে যারা মানে নিজের ইচ্ছে মতো চলতেন। এখন আমি কোনোদিন দেখিনি যে 10:30 থেকে আমাদের কলেজে ঠিকঠাকভাবে পঠন পাঠন শুরু হয়েছে, সেটা এখন শুরু হয়েছে। এখন যে শ্রেণীর স্টুডেন্টরা এই সুবিধাটা নিজেরা ইচ্ছা মতো প্রয়োগ করতো যে আমরা যখন যাব ক্লাস হবে কি যখন যাব অফিসিয়াল কাজ করব, এইটা প্রিন্সিপাল এসে বন্ধ করার পরে সেটা যাদের অসুবিধা হয়েছে গায়ে লাগারই কথা, তাদের স্বাভাবিক, কারণ তার ইচ্ছা মতো চলতেন। তো তারাই এটা এসে এবং তারাই কিছু এক শ্রেণীর এবং তারা কিছু বহিরাগত এবং ওই শ্রেণীর কিছু ছাত্রদের নিয়ে।
নিয়ে আমাদের প্রিন্সিপাল মহাশয় খুবই ভালো, নম্র, ভদ্র, আমাদের সাথে খুবই ভালো ব্যবহার করে।
তবে প্রিন্সিপালের কাছে এ বিষয়ে জানতে চাওয়া হলে তিনি জানান,
শান্তি দেওয়া প্রিন্সিপাল তথা গভর্নিং বডির মূল দায়িত্ব। সেই কাজটাই আমরা করে চলেছি। আমি গত বছরে আগস্ট মাসে আসার পরে 13 মাসে আমার দ্বারা যতটুকু করার আমি করেছি। নিশ্চয়ই কিছু সমস্যা আছে, আশা করি সেগুলো সমাধান হয়ে যাবে।
এই ব্যাপারটা নিয়ে কী বলবেন আপনি?
কেউ যদি অভিযোগ করে তার তদন্ত হবে, তদন্ত হলেই সঠিক জিনিস পাওয়া প্রমাণিত হবে, আমি তাই মনে করি।
এক হলো আপনাদের একজন স্টাফের উপর
গভর্নিং বডি মিটিংয়ের ডিসিশন ডিসক্লোজ করা মিডিয়ার সামনে আমার কাজ নয়, তাই ইমপ্লিমেন্ট ধাপে ধাপে হবে। প্রশাসন গভীরভাবে ব্যাপারগুলো ভেবেছেন এবং এর সমাধান দিয়েছেন, তো আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন।
এই কলেজের শিক্ষার পরিবেশ সম্পর্কে আপনি কি বলবেন?
ভালো আছে পরিবেশ, কিছু সমস্যা আছে, মিটে যাবে আশা করি।